এখানে একজন চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনছে, আমরা তার সাথে একটুখানি যদি কথা বলি। এবারের বিপিএল এ কতগুলো দল খেলছে?
ষাটটি দল।
সাতটি দলের নাম বলতে পারবেন? পুরো নাম?
Dhaka Dynamo, Dhaka Dynamo,
Dhaka
Dynamo,
Dhaka Dynamites,
Rangpur Riders, Barishal Bulls,
Rangpur Riders, Barishal Bulls,
Rajshahi,
Rajshahi,
Duronto Rajshahi,
Duronto Rajshahi,
Rangpur Sylhet Strikers,
Sylhet Strikers.
কি বলবো, যাই হোক।
Chattogram.
অনেক চেষ্টা করেছে উনি, কিন্তু সঠিক উত্তরটা দিতে পারেনি। কোন টিমে হৃদয় আছে?
হৃদয় বর্তমানে বরিশাল ফরচুনা খেলতেছে।
ফরচুন বরিশালে খেলছে?
জি,
কনফার্ম?
কনফার্ম।
এবারে বিপিএল ঠিক এই মুহূর্তে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে কোন দল?
রংপুর রাইডার্স।
এটা আমরা সবাই মানি, এটা আমরা সবাই মানি।
কয়টা ম্যাচ রংপুর রাইডার্স জিতেছে?
এই পর্যন্ত ছয়টা ম্যাচ।
এই প্রশ্নের উত্তরটা আপনার ঠিক হয়নি, তবে
মানে পাঁচটা পাঁচটা সরি পাঁচটা।
পাঁচটা।
জি।
ওকে, সো উনি দুটো প্রশ্ন আমি ওনাকে জিজ্ঞেস করেছি, একটা উনি সঠিক উত্তর দিয়েছে, একটা ভুল দিয়েছে। তাওহিদ হৃদয় খেলছে ফরচুন বরিশালে, সেই প্রশ্নের উত্তরটা উনি সঠিক দিয়েছে। সো আপনার জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে ছোট্ট একটা গিফট, বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা উপহার।
Thank you.
Alright, ওকে, ভালো থাকবেন আপনি। স্কুল পড়ুয়া একজনকে পেলাম, সে আগেই আগেই চলে গেল, সে আসলে কোনোভাবেই কথা বলতে চায় না। সো এখানে আমরা আর একজনকে পেয়েছি, তার সাথে একটুখানি কথা বলি। আপনি বিপিএল দেখছেন?
জি, টুকটাক দেখা হয় আর কি।
কার খেলা সবচেয়ে ভালো লাগছে?
এই রংপুর আর বরিশালের।
আপনার সবচেয়ে পছন্দের ক্রিকেটার কে?
দেশে না বিদেশে?
দেশি বিদেশি মিলিয়ে।
দেশে সাকিব আল হাসান, আর বিদেশি হইলে আপনার এই যদি ব্যাটিং এর হিসাবে করেন তাহলে হচ্ছে গিয়ে ডেভিড ওয়ার্নার।
Alright, so আপনার সবচেয়ে পছন্দের প্লেয়ার তো এবারে বিপিএল এ অংশগ্রহণ করতে পারছে না, সাকিব আল হাসান।
জি জি, এখন যেহেতু করতে করতে পারতেছি না সেহেতু তো আর কিছু এখন আর এরকম কিছু বলার নাই।
অলরাইট, সো মাঠে গিয়ে খেলা দেখা হয়েছে?
হ্যাঁ, একবার দেখা হয়েছে বরিশালেরটা, বরিশাল আর রংপুরের।
কোন ম্যাচ? অলরাইট, তো সেই ম্যাচের অভিজ্ঞতা যদি আপনার কাছ থেকে আমরা একটু শুনি।
সেই ম্যাচের অভিজ্ঞতা কি, যেইভাবে এক্সপেকটেশন ছিল যে বরিশাল জিতবে, কিন্তু রংপুরের কাছে এরকম খেলতে পারে নাই। প্রত্যেকটা প্লেয়ার যেভাবে ক্লিক করা দরকার ছিল ওইভাবে ব্যাটে বলে হয় নাই, যার কারণে আর কি ম্যাচটা আমাদের জন্য ছিল না পক্ষে।
এবার আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, দেখা যাক এই প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন কিনা।
ম্যাচ শুরুর আগে ম্যাচ শুরুর আগে তামিম ইকবাল জয়ী হলেন, ম্যাচ শেষে তামিম ইকবাল হেরে গেলেন, এটা কিভাবে করে সম্ভব?
But that's simply not possible.
Match শুরুতে তামিম ইকবাল জিতে গেলেন আর ম্যাচ শেষে তামিম ইকবাল হেরে গেলেন। এটা ম্যাচ শুরুতে তামিম ইকবাল জিতে গেলেন, মানে টসে জিতে গেলেন, টসে জিতছে কিন্তু হচ্ছে গিয়ে ম্যাচে হেরে গেছে,
টসে জিতে গেলেন, ম্যাচে হেরে গেলেন।
হেরে গেলেন।
রাইট আনসার, সঠিক উত্তর দিয়েছে। That was really a googly. অর্থাৎ তামিম ইকবাল ম্যাচ শুরুর আগে টসে জিতে গেলেন, কিন্তু ম্যাচ শেষে তিনি আসলে ম্যাচে হেরে গেলেন। সঠিক উত্তর দিয়েছেন। আপনার পক্ষ থেকে বিডি ক্রিক টাইম এবং অল টাইম বানের পক্ষ থেকে একটা চমৎকার গিফট। আশা করব যে নিশ্চয়ই বিপিএলটা আরো জমবে এবং আপনি যেই দলকে সমর্থন করছেন তারা নিশ্চয়ই ভালো খেলবে।
জি ইনশাল্লাহ।
Alright, thank you so much.